So well hello and welcome to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব Spoken English Class নিয়ে। মাত্র তিরিশ দিনে ইংরেজি বলতে শিখবেন, এইভাবে আমরা আজকে ক্লাস শুরু করব। Hundred English question and answer নিয়ে আলোচনা করব। তো চলো, তোমরা ক্লাসটা নোট ডাউন করতে থাকো এবং মন দিয়ে ক্লাসটা রিভিশন করবে, যাতে তোমরা ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারো। তো চলো, ক্লাসটা শুরু করছি। তুমি কি আমার সাথে আজ কলেজ আসতে চাও? Would you like to come to college me today? তুমি দুঃখিত আমি পারছি না। Sorry I can't. দুঃখিত আমি পারছি না। Sorry I can't. আমার অন্য পরিকল্পনা আছে। I have got other plans. আমার অন্য পরিকল্পনা আছে। I have got other plans. এর স্বাদ কেমন? How does it taste? এর স্বাদ কেমন? How does it taste? এটি সুস্বাদু। It is delicious. এটি সুস্বাদু। It's delicious. আমি কি আপনাকে কিছু খুঁজে পেতে সাহায্য করতে পারি? Can I help you find something? আমি কি আপনাকে কিছু খুঁজে পেতে সাহায্য করতে পারি? Can I help you find something? হ্যাঁ, আমি মোবাইল খুঁজছি। Yes, I am looking for mobile. হ্যাঁ, আমি মোবাইল খুঁজছি। Yes, I am looking for mobile. আপনি কি অর্ডার করতে প্রস্তুত? Are you ready to order? আপনি কি অর্ডার আপনি কি অর্ডার করতে প্রস্তুত? Are you ready to order? আমার আরও কয়েক মিনিট দরকার। I need a few minute few more minutes. আমার আরও কয়েক মিনিট দরকার। I need a need a few more minutes. আমি একটি কেক চাই দয়া করে। I would like a cake please. আমি একটি কেক চাই দয়া করে। I would like a cake please. তুমি কি সিনেমাটি পছন্দ করো? Did you like the movie? তুমি কি সিনেমাটি পছন্দ করো? Did you like the movie? আজ তুমি কি করতে যাচ্ছ? What are you going to do today? আজ তুমি কি করতে যাচ্ছ? What are you going to do today? আজ আমি কেনাকাটা করতে যাচ্ছি। Today I am going shopping. তোমার পছন্দের খাবার কি? What's your favourite food? তোমার পছন্দের খাবার কি? What's your favourite food? আমার প্রিয় খাবার noodles. My favourite food is noodles. আমার প্রিয় খাবার নুডলস। আমার My favourite food is noodles. তোমার নাম কি? What's your name? তোমার নাম কি? What's your name? আমার নাম Mary. My name is Mary. Packing করতে কি তোমার কোনো সাহায্য দরকার? Do you need any help packing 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 করতে কি তোমার কোনো সাহায্য দরকার? Do you need any help packing? আমি নিজেই করে নিতে পারবো, ধন্যবাদ। I can manage myself, thank you. আমি নিজেই করে নিতে পারবো। I can manage myself, thank you. আপনার আপনারা কখন খোলেন? When time what time would you open? আপনারা কখন খোলেন? What time will you open? ব্যাংকে যাওয়ার রাস্তা কোনটি? What is the best way to the bank? ব্যাংকে যাওয়ার রাস্তা কোনটি? What is the best way to the bank?
মন্দিরের উপরে ওপারে যান। Go across the temple. মন্দিরের ওপারে যান। Go across the temple. এটা কি রেল স্টেশনের কাছাকাছি? Is it close close to the railway station? এটা কি রেল স্টেশনের কাছাকাছি? Is it close to the railway station? হ্যাঁ, এটি খুব কাছাকাছি। Yes, it is very close. হ্যাঁ, এটি খুব কাছাকাছি। Yes, it is very close. সে কখন ফিরে আসবে? When will he back? সে কখন ফিরে আসবে? When will he back? সে পাঁচ মিনিটের মধ্যে ফিরে আসবে। He will be back in five minute. সে পাঁচ মিনিটের মধ্যে ফিরে আসবে। He will back in five minutes. তুমি কী ভাবছো? What is on your mind? তুমি কী ভাবছো? What is on your mind? আমি শুধু ভাবছি। I am just thinking. আমি শুধু ভাবছি। I am just thinking. তুমি কখন বাসে চড়ো? When do you ride the bus? When do you ride the bus? আমি যখন স্কুলে যাই। When I go to school. আমি যখন স্কুলে যাই। When I go to school. আপনি কোথায় পড়াশুনো করেন? Where do you study? আপনি কোথায় পড়াশুনো করেন? Where do you study? আমি দিল্লি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। I am a student of Delhi at Delhi University. আমি দিল্লি ইউনিভার্সিটির একজন ছাত্র। I am a student at Delhi University. তোমার ইমেল অ্যাড্রেস কি? What is your email address? তোমার ইমেল অ্যাড্রেস কি? What is your email address? আপনি কি এখানে কারোর সাথে আছেন? Are you here with anybody? আপনি কি এখানে কারোর সাথে আছেন? Are you here with anybody? আমি আমার বাবা মায়ের সাথে আজ এসেছি। I came with my parents. আমি আমার বাবা মার সাথে এসেছি। I am came with my parents. তুমি কোথা থেকে আসছো? Where are you come from? তুমি কোথা থেকে আসছো? Where are you come from? আমি লন্ডন থেকে এসেছি। I am from London. আমি লন্ডন থেকে এসেছি। I am from London. আমি আমেরিকা থেকে এসেছি। I am come from America. আমি আমেরিকা থেকে এসেছি। I am come from America. তুমি আগামীকাল কী করতে যাচ্ছ? Are you going to do tomorrow? Are you going to do tomorrow? আমি ক্রিকেট খেলতে যাচ্ছি। I am going to play cricket. আমি ক্রিকেট খেলতে যাচ্ছি। I am going to play cricket. স্নাতক হওয়ার পরে তুমি কী করতে চাও? What do you do you want to to do after you graduate? আমি গেম ডেভেলপার হতে চাই। I would like to be a game developer. আমি একজন গেম ডেভেলপার হতে চাই। I would like to be a game developer. আমি গ্রাফিক ডিজাইনার হতে চাই। I would like to be a graphic designer. আমি একজন গ্রাফিক ডিজাইনার হতে চাই। I would like to be a graphic designer. তুমি কি আমাকে একটা উপকার করবে? Could you do me a favour? Could you do me a favour? আমি তোমাকে সাহায্য করতে পারলে খুশি হব।
I would be happy to help you. তুমি কখন সকালে নাস্তা করেছ? What time do you have breakfast? তুমি কখন সকালে নাস্তা করেছ? What time do you have breakfast? আমি সকাল সাতটা পনেরোতে নাস্তা করেছি। I have breakfast at seven fifteen A M. তুমি কীভাবে স্কুলে যাও? How do you go to school? তুমি কীভাবে স্কুলে যাও? How do you go to school? আমি বাসে স্কুলে যাই। I go to school by bus. আমি বাসে স্কুলে যাই। I go to by bus. আমি সাধারণত বাসে যাই। I usually take the bus. আমি সাধারণত বাসে যাই। I usually take the bus. আপনি কতদিন এখানে আছেন? How long are you staying here? How long will you staying here? প্রায় তিন সপ্তাহ। About three week. প্রায় তিন সপ্তাহ। About three week. তুমি কি আমার সাথে ডিনার করতে চাও? Would you like to have dinner with me? তুমি কি আমার সাথে ডিনার করতে চাও? Would you like to have dinner with me? হ্যাঁ, সেটা ভালো হবে। Yes, that would be nice. হ্যাঁ, সেটা ভালো হবে। Yes, that would be nice. আপনার বয়স কত? How old are you? আপনার বয়স কত? How old are you? আমার বয়স তিরিশ বছর। I am thirty years old. আমার বয়স তিরিশ বছর। I am thirty years old. তুমি কেমন আছো? How are you? তুমি কেমন আছো? How are you? আমি ঠিক আছি, তোমাকে ধন্যবাদ। I am fine, thank you. এটা কি? What is this? এটা কি? What is this? এটি এটি একটি lens. This is a lens. এটি একটি lens. This is a lens. আপনি আর কতদিন থাকবেন? How long will you be staying? আপনি আর কতদিন থাকবেন? How long will you be staying? এ রবিবার থেকে তিন সপ্তাহ। Three three week from this Sunday. Three week from this Sunday. এই মাসের শেষ অবধি এখানে আছি। I am here until from until the end of the month. I am here until the end of the month. আমি এই মাসের শেষ অবধি আছি। কেমন লাগছে? How are you feeling? কেমন লাগছে? How are you feeling? সত্যিই ভয়ঙ্কর। Really awful. সত্যিই ভয়ঙ্কর। Really awful. তোমার কি আর কিছু লাগবে? Do you need anything else? তোমার কি আর কিছু লাগবে? Do you need anything else? না, ধন্যবাদ। No, thank you. আপনি কতদিন ধরে এখানে কাজ করেন? How long will you have been working here? How long will how long have you been working here? আমি এখানে তিন বছর ধরে কাজ করছি। I have working here three years. আমি এখানে তিন বছর ধরে কাজ করছি। I have working here three years. তোমার কী অবস্থা? How about you? তোমার কী অবস্থা? How about you? খুব ভালো নয়, তবে আমি ঠিক আছি। Not too good, but I will be okay. খুব ভালো নয়, তবে আমি ঠিক আছি। Not too good, but I will be okay. আপনি কতদিন ধরে এরকম অনুভব করছেন? How long have you been feeling this তুমি কখন ঘুমোতে যাও? What time do you go to bed? তুমি কখন ঘুমোতে যাও? What time will you go to bed? আমি রাত দশটায় ঘুমোতে যাই। I go to bed at ten P M. আমি রাত দশটায় ঘুমোতে যাই। I go to bed at ten P M. আপনার কি রিজার্ভেশন আছে? Do you have reservation? আপনার কি রিজার্ভেশন আছে? Do you have reservation? হ্যাঁ আছে। Yes I do. হ্যাঁ আছে। Yes I do. তুমি তাকে নিয়ে কেমন অনুভব করছো? How do you feel about him? How do you feel about him? তিনি খুব বন্ধুত্বপূর্ণ এবং সহায়ক। He is quite friendly and helpful. He is quite friendly and helpful. আপনি কেন কোন সময় বন্ধ করেন? আপনি কোন সময় বন্ধ করেন? What time do you close? আমি রাত আটটায় বন্ধ করি। I close at eight P M. আমি কি এটা এটি কোথায় পরে দেখতে পারি? আমি কি এটি কোথাও পরে দেখতে পারি? Can I try it on somewhere somewhere? Fitting room বাম কোণে। The fitting room is on the left corner. Fitting রুমটি বাম কোণে। The fitting room is on the বাম কর্নার। তুমি কোন ধরনের খেলাধুলো করতে পারো? What sport can you play? তুমি কোন ধরনের খেলাধুলো করতে পারো? What sport can you play? আমি ক্রিকেট, বাস্কেটবল ও ফুটবল খেলতে পারি। I can cricket, basketball and football. I can play cricket, basketball and football. আপনি কি কোনো মেসেজ দিতে চান? আপনি কি কোনো মেসেজ দিতে চান? Would you like to leave a message? আপনার বৈবাহিক অবস্থা কী? What is your marital status? আপনার বৈবাহিক অবস্থা কী? What is your marital status? আমি বিবাহিত। I am married. আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারেন? Can you give me a hand? Can you give me a hand? কোনো অসুবিধা নেই। No problem. আমি পারবো না। No problem. আপনি কোথায় থাকেন বা থাকবেন? Where you where are you going to be staying? Where are you going to staying? আজ হোটেলে কিছু বন্ধুদের সাথে। With some friends in the Taj Hotel. তুমি ইংরেজি পড়ো পারো কেন? What do you study English? তুমি ইংরেজি পড়ো কেন? What do you study English or why are you study English? আমি আমার ইংরেজি দক্ষতা বৃদ্ধি করতে চাই। I want to improve my English skill. আমি আমার ইংরেজি দক্ষতা বৃদ্ধি করতে চাই। I want to improve my English skill. আপনি কি আমার মেসেজ পেয়েছেন? Did you get my message? Did you get my message? হ্যাঁ, আমি আমার বার্তাটি পেয়েছি। Yes I did I did yes I did get the message. তোমার ফোন নাম্বার কি? What is your phone number? My phone number ninety six thirty five thirty eight seventeen eleven. তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, লাইক কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো চলো ক্লাসটা নোট ডাউন করবে নিয়মিত এবং এইভাবে প্র্যাকটিস করবে, তোমরা ইংলিশ তবে ফ্লুয়েন্টলি বলতে পারবে। তো চলো ক্লাসটা এখানে শেষ করছি। Thank you.